ভাই, প্রত্যেকটা গাছে মাত্র পঁয়তাল্লিশ দিন বয়সে ফলন দেবে, এটা তো একেবারে পানির মতন সহজ ব্যাপার না। এভাবে আপনাকে প্রত্যেকটা চারা তৈরি করে নিতে হবে যেন প্রত্যেকটা চারাতেই আসলেই পঁয়তাল্লিশ দিনে ফলন দেয়। তার জন্য আপনাকে যে মাতৃ গাছটা, এটা দশ মাসের বেশি বয়স পর্যন্ত রেস্টে দিতে হবে। তাহলেই কিন্তু প্রত্যেকটা ছোট বড় সকল সাইজের চারাতে আপনি এরকম ফলনটা আশা করতে পারেন। আর আরেকটা মজার বিষয় হলো, একটানা দশ মাস পর্যন্ত লতিরাজ কচুর প্রধান একটা বৈশিষ্ট্য হলো একটানা দশ মাস পর্যন্ত আপনাকে ফলন দেবে, যেটা প্রতি সপ্তাহে আপনি লতি কাটতে পারবেন। আর এ কারণেই কিন্তু বর্তমানে সময়ের সেরা একটা চাষ Jessore এর লতিরাজ, যেটা অনেকেই বর্তমানে দেখলাম ধান চাষ বাদ দিয়ে লতি কচু চাষ করতেছেন। তা আপনি চাইলেই কিন্তু খুব সহজভাবেই এই লতি কচু চাষ করতে পারেন, যেটা আমরা প্রতিনিয়ত হাজার হাজার চারা ডেলিভারি করতেছি। মাত্র দুই টাকা পিসেই কিন্তু আমাদের চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। সুতরাং আপনি চাইলেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই চারাগুলাই সংগ্রহ করে নিতে পারেন, যার প্রত্যেকটা গাছের গোড়াতে দুইটা তিনটা করে লতি থাকবে। আপনি চাইলেই খুব সহজভাবেই চাষটা শুরু করতে পারেন। তার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি চারা সংগ্রহ প্লাস যে কোনো ধরনের তথ্য বা পরামর্শটাও কিন্তু সংগ্রহ করে নিয়ে আপনি চাষটা শুরু করতে পারেন। আর দোআঁশ মাটিওয়ালা জমিতে যদি এই ধরনের চাষটা করেন, সবথেকে বেটার ফলনটা আপনি পেতে পারেন। তা আপনি যদি একজন তরুণ হয়ে থাকেন বা নতুন হয়ে থাকেন, এখনই যোগাযোগ করুন।